Dear viewers, Trend news চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপরে হতে চলেছে। বর্তমানে বর্ষাকাল, আর এই বর্ষাকালে বিভিন্ন ধরনের সাপ পোকামাকড় আমাদের বাড়ির আনাচে কানাচে চলে আসে। তো এই মুহূর্তে আমাদের দেশে খুবই আলোচিত একটি সাপ, সেটা হচ্ছে রাসেল ভাইপার, যা অনেকে চন্দ্রবোড়া নামে চেনে। তো আমাদের দেশে সাধারণত সাপে কামড়ালে বিভিন্ন ধরনের কুসংস্কারাচ্ছন্ন মানুষ আছে যারা ঝাড়া ফুঁ এগুলোতে বিশ্বাস করে। তো আজকের ভিডিওটা মূলত এই বিষাক্ত সাপ রাসেল ভাইপারকে নিয়ে। এই সাপে আপনি কিভাবে এ সাপের কামড় থেকে মুক্ত থাকতে পারেন এবং যদিও কামড় দিয়েই সেক্ষেত্রে কি করণীয়, ঠিক সে বিষয়ের উপরে, অর্থাৎ রাসেল ভাইপার করণীয় বর্জনীয়, এই বিষয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং অনেক তথ্যবহুল বেশ কিছু বিষয় এখানে আলোচনা করব, যেটা আপনার জন্য অনেক সাহায্যকারী হতে পারে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, রাসেল ভাইপার সাপটি সাধারণত মানুষের সাথে মুখোমুখি হওয়ার সম্ভাবনা কম। এই সাপ সাধারণত নিচু ভূমির ঘাস বন, ঝোপ জঙ্গল, উন্মুক্ত বন, কৃষি এলাকায় বাস করে এবং মানুষের বসতি এড়িয়ে চলে। চন্দ্রবোড়া এই সাপটি আবার মেটে রঙের হওয়ায় মাটির সাথে মিশে থাকে এবং মানুষ খেয়াল করে না, এবং যখন এর খুব কাছে মানুষ চলে যায় তখন সাপটি বিপদ ভেবে বা ভয় লেগে, সাপকে ভয় লাগে, তখন আক্রমণ করে বসে। রাসেল ভাইপার দক্ষ সাঁতারু সাপ, অর্থাৎ নদীর স্রোতে, বন্যার পানিতে সে দেশের বিভিন্ন এলাকায় বিস্তৃত হয়েছে। যেহেতু এখন বর্ষাকাল, তাই বৃষ্টির পানিতে নদী, নালা, খাল, বিল সব ভরে গেছে এবং এই পানির কারণেই মূলত এই সাপটা সারা বাংলাদেশে বিস্তার লাভ করার সুযোগ পাচ্ছে। তাই সকলকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং এই সাপের কামড় এড়াতে কিছু করণীয় বিষয় রয়েছে, সেগুলো একটু ভালো করে লক্ষ্য করুন। এখন যেসব এলাকায় রাসেল ভাইপার দেখা গেছে সেসব এলাকায় চলাচলে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। লম্বা ঘাস, ঝোপঝাড়, কৃষি এলাকায় হাঁটার সময় সতর্ক থাকুন। গর্তের মধ্যে হাত পা ঢোকাবেন না। সংশ্লিষ্ট এলাকায় কাজ করার সময় বুট এবং লম্বা প্যান্ট পরলে সবচেয়ে ভালো। রাতে চলাচলের সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করুন।
এছাড়া আরও কিছু পদক্ষেপ আপনি ব্যক্তিগতভাবে নিতে পারেন এ সাপের কামড় থেকে মুক্তি পাওয়ার জন্য। যেমন বাড়ির চারপাশ পরিষ্কার ও আবর্জনা মুক্ত রাখুন। পতিত গাছ, জ্বালানি লাকড়ি, খড় সরানোর সময় বিশেষ সাবধানতা অবলম্বন করুন। সাপ দেখলে তা ধরা বা মারার চেষ্টা করবেন না। প্রয়োজনে জাতীয় হেল্পলাইন আছে আমাদের, অর্থাৎ 333 নাম্বারে কল করুন বা নিকটস্থ বন বিভাগের অফিসকে অবহিত করুন। এই পদক্ষেপগুলো আপনি সাপের কামড় এড়াতে করতে পারেন ব্যক্তিগতভাবে। এছাড়া যদি সাপে কামড় দিয়েই দেয় বা সাপে কামড়ায়, সেক্ষেত্রে কী করণীয়? এ সময় সবচেয়ে বেশি বিপজ্জনক একটা অবস্থা, কারণ এমনিতেই বিভিন্ন সোশ্যাল মাধ্যমে রাসেল ভাইপার সম্বন্ধে বিভিন্ন ধরনের লেখা প্রকাশিত হয়েছে এবং এই সাপটি যে অত্যন্ত বিপজ্জনক এটা সবাই জেনে গেছে। তো এই মুহূর্তে সাপে যদি কাউকে কামড়ায় তাহলে ঘাবড়ে যায় মানুষ এবং বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে ফেলে যেগুলো নেওয়া ঠিক হবে না। তো দেখুন যে রাসেল ভাইপার সাপের কামড়ের ক্ষেত্রে কি করণীয়। দংশিত অংশ নড়াচড়া করা যাবে না, পায়ের দংশন করলে বসে যেতে হবে, হাঁটা যাবে না। হাতের দংশন করলে হাত নড়াচড়া করা যাবে না। হাত পায়ের গিরা নড়াচড়া মাংসপেশির সংকোচনের ফলে বিষ দ্রুত রক্তের মাধ্যমে শরীরে ছড়িয়ে গিয়ে বিষক্রিয়া করতে পারে। এছাড়া আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুয়ে ফেলুন অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছে ফেলুন। ঘড়ি বা অলংকার বা তাবিজ, তগা ইত্যাদি থাকলে খুলে ফেলুন। দংশিত স্থানে কাটবেন না, সুই ফোটাবেন না কিংবা কোনো রকম প্রলেপ লাগাবেন না বা অন্য কিছু প্রয়োগ করা উচিত নয়। সাপে কাটলে ওঝার কাছে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না, আমাদের দেশে যেটা খুবই প্রচলিত। যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে বা স্বাস্থ্যসেবা কেন্দ্রে যান। সবচেয়ে যেটা বড় বিষয়, আতঙ্কিত হবেন না, ধৈর্য রাখুন। রাসেল ভাইপারের বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনমস নিকটস্থ সরকারি হাসপাতালে বিনামূল্যে পাওয়া যায়। যদিও হয়তো সব হাসপাতালে পাবেন না, তবে চেষ্টা করবেন জেলা সদর হাসপাতালে যাওয়ার জন্য। যদি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে জেলা সদর হাসপাতালে পৌঁছানো যায় এবং রোগীকে অ্যান্টিভেনম প্রয়োগ করা যায়, তাহলে রাসেল ভাইপারের রোগী মারা যাবে না। গতকাল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডক্টর সামন্ত লাল শীল বলেছেন, দেশে পর্যাপ্ত পরিমাণ বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম আছে এবং সব জায়গার হাসপাতালগুলোতে অ্যান্টিভেনম রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে অ্যান্টিভেনম নেই একটা গুজব দেখতেছি ছড়িয়ে পড়েছে, রাসেল ভাইপার কামড়ালে কোনো ওষুধ নেই, এটা থেকে বেরিয়ে আসতে হবে। এবং যারা শিক্ষিত সমাজ তারা সমাজে অবশ্যই অবদান রাখবেন। সচেতনতা তৈরি করতে হবে যে সাপে কামড়ালে অবশ্যই বাসায় ধরে না রেখে সঙ্গে সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব নিকটস্থ কোনো জেলা সদর হাসপাতালে নেওয়াটা সবচেয়ে বেশি ভালো হবে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে রাসেল ভাইপারের প্রাদুর্ভাব কেন এত বেড়ে গেল?
দেখুন, আমাদের দেশে কিছু প্রাণী আছে, যেমন বেজি, গুইসাপ, বাগডাস, বনবিড়াল, মেসো বিড়াল, তিলানা, গিগল, সারস, মদনটাক এবং কিছু প্রজাতি আরও ছিল যেগুলো এই রাসেল ভাইপার সাপকে খেয়ে ফেলতো। কিন্তু আস্তে আস্তে এই প্রজাতিগুলো বিলুপ্তির পথে, যার জন্য রাসেল ভাইপার এর সংখ্যা নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে পড়েছে এবং এটা অধিক হারে বৃদ্ধি পেয়েছে বর্তমান বছরে। তাই বন্যপ্রাণী দেখলেই অযথা হত্যা না করে, এদের আবাসস্থল ধ্বংস না করে বরঞ্চ এদের টিকে থাকতে সাহায্য করুন, যেটা পরিবেশের ভারসাম্য রক্ষা করবে। আমরা সবাই বাস্তুসংস্থান বুঝি, বাস্তুসংস্থানের জন্য প্রত্যেকেরই দরকার আছে।
Viewers,
রাসেল ভাইপার সাপ দেখলেই সবসময় মারার চেষ্টা না করে বরং নিজেকে সেভ রাখুন, সেটাই বুদ্ধিমানের কাজ হবে, কারণ মারাও কিন্তু দণ্ডনীয় অপরাধ। এই রাসেল ভাইপার সাপ প্রচুর পরিমাণে ইঁদুর খায় এবং ইঁদুর খেয়ে আমাদের ফসল রক্ষা করে। ভিউয়ার্স, আর বেশি কিছু বলে ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। আমি চেষ্টা করলাম যে রাসেল ভাইপার সম্বন্ধে কিভাবে আপনি সতর্ক থাকতে পারেন এবং যদি সাপে কামড়ায় তাহলে কি করণীয়। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় নিজেকে নিরাপদে রাখুন। ধন্যবাদ।